আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি টপ সিলিং খাস পর্দাশীল আছিয়া বোরকা সেট নিয়ে। হাতে রয়েছে আছিয়া বোরকা সেটের জিলবাবের পোর্শন শর্টকাট, এটা সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করছি, মোটামুটি সবাই আপনারা পরিচিত। দেখতে পাচ্ছেন জিলবাবটার ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, সবগুলো চেরি ফেব্রিক্সের তৈরি, সাইজের ডিস্টেন্সে থাকবে। প্রত্যেকটা পার্টে আপনি চায়না শার্টিনের গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে আপনি থুতনিতে পেয়ে যাবেন এলাস্টিক, যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে। ফ্রি সাইজের লুপ থাকে, এটার মাধ্যমে খুব সহজে এটাকে ফিটিং করে আপনি ওয়্যার করতে পারবেন। স্লিভসের পোর্শনগুলো হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা, দুইটা পাশ থেকে কোনোই পর্যন্ত কাট করা থাকবে এবং এখানে লুফের মাধ্যমে চমৎকার একটি বাটারফ্লাই করা পাবেন। এখানে কপাল ঢাকার জন্য দুইটা লেয়ারের ক্যাপ থাকবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টের ডিটেলস। ব্যাক প্যানেলটা যদি দেখাই, ব্যাক প্যানেলে আপনি সেম ফেব্রিক্সে তৈরি তিনটা লেয়ার পাবেন, যেগুলো প্রত্যেকটাই ফুল কাভারেজ ফ্রি সাইজের, সাইজের একটু ডিস্টেন্সে থাকবে এবং প্রত্যেকটার মধ্যে চায়না শার্টিনের গ্লেজি একটি আউটলুক আপনি পেয়ে যাবেন। আপনি যদি চোখ ঢাকতে চান সেই ক্ষেত্রে ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে এইভাবে জাস্ট ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলেই দেখবেন খুব সহজে আপনি চোখ থেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারছেন। এই হচ্ছে আছিয়া বোরকা সেটের জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সে তৈরি করা ডাবল পার্টের নোজ নিকাব। নিকাবটা ফুল কাভারেজ ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন। লুফটা ইউজ করে আপনারা এটাকে ফিটিং করে ওয়্যার করবেন। এখানে দুইটা লেয়ারিং করা থাকবে নোজ নিকাবের পোর্শনে, যেগুলোর মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটাতেই কিন্তু আপনি চায়না শার্টিনের গ্লেজি আউটলুক পেয়ে যাবেন। এটা হচ্ছে নোজ নিকাব। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা, সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এটা গ্রাউন্ড ফুল কাভারেজ ফ্রি সাইজের, দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘের, বিশাল বড় ঘেরের এই গ্রাউন্ডটা আপনি যখনই ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পাবেন। অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি, যার কারণে ফেব্রিক্স গুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে। এইটা কিন্তু ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলেও থাকবে। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এবং আপনি পেয়ে যাচ্ছেন লুপ, যারা আনহেলদি তারা বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসটা খুবই স্ট্যান্ডার্ড, এখানে রয়েছে এলাস্টিক, যার কারণে কিন্তু এটা হাতের সাথে লেগে থাকবে, হাত থেকে সরবে না এবং এটা আপনার খাস পর্দা ধরে রাখতেও সাহায্য করবে। সাইজ অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56। টোটাল চারটা সাইজে খাস পর্দাশীল এই আছিয়া বোরকা সেটটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে আপনি খাস পর্দাশীল এই আছিয়া বোরকা সেটটা পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা এটাকে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।